নমস্কার বন্ধুরা, দীপিকার পাকশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আবারও চলে এসেছি নতুন একটা রেসিপির সাথে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আলু আর ক্যাপসিকাম দিয়ে নিরামিষ পনিরের রেসিপি। হাতে সময় কম থাকলে যে কোনো নিরামিষ দিনে খুবই কম সময়ে আর কম উপকরণ দিয়ে আপনারা অনায়াসেই চটজলদি এই পনিরের রেসিপিটি বানিয়ে পরিবেশন করতে পারবেন। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপিটি। ক্যাপসিকাম আর আলু দিয়ে নিরামিষ পাতলা পনিরের ঝোল বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ কিছুটা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলোকে আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামের সাথে মাপ করে আমি আলুগুলোকেও এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেশ কিছুটা পনির, টমেটো, এক ইঞ্চির মতো আদা আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। তো প্রথমেই আমি পনিরগুলোকে ভেজে নেব। আমি আজকে পনিরগুলোকে সাদা তেলে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এই রেসিপিটা সর্ষের তেলেও করতে পারবেন। পনিরটাকে ভেজে নেওয়ার জন্য দেব সামান্য একটু লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। লবণ হলুদ দিয়ে পনিরটাকে একটু ভালো করে ভেজে নেব। পনিরটা হালকা করে ভেজে নিয়েছি। পনির কিন্তু বেশি ভাজার দরকার নেই, তাহলে শক্ত হয়ে যাবে। এবার আমি পনিরগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আলুগুলোকেও ভেজে নেব। আলুটাকেও আমি সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভেজে নেব। আলুটা ভাজা হতে হতে এদিকে আমরা একটা মশলা তৈরি করে নেব। তার জন্য প্রথমে মিক্সার জারের মধ্যে দেব এক টেবিল স্পুন জিরে, কয়েকটা গোটা ধনে, একটা মিডিয়াম সাইজের টমেটো, তিনটে কাঁচা লঙ্কা আর দেব এক ইঞ্চি আদা। কোনো রকম জল ছাড়াই এর একটা প্রথমে আমরা মিহি পেস্ট তৈরি করে নেব। আলুটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুটাকেও তুলে নেব। ফোড়নে দেব কয়েকটা গোটা জিরে আর দেব একটা ফাটিয়ে নেওয়া শুকনো লঙ্কা। এবার দেবো এর মধ্যে আগে থেকে কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু ভেজে নিলেই হয়ে যাবে। এবার এর মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটাকেও দিয়ে দেব। আমি এখানে গোটা ধনে আর গোটা জিরে ব্যবহার করেছি। আপনাদের কাছে যদি গোটা ধনে বা গোটা জিরে না থাকে তাহলে কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো ব্যবহার করতে পারেন। মশলাটা ভালো করে তেলের সাথে মিশিয়ে নেব। মশলাটা তেলের সাথে খুব ভালো মতো মেশানো হয়ে গেছে। এবার এতে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ অনুযায়ী হলুদ। লো টু মিডিয়াম ফ্লেমে লবণ হলুদের সাথে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো মতো কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে মিক্সি ধোয়ার জলটা দিয়ে দেব।
জলের সাথে মশলাটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। ঝোল ভালো মতো ফুটে গেছে। এবার এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেব। এবার আলুগুলোকে ভালো করে আবারও ঝোলের সাথে মিশিয়ে নেব। ঝোল ভালো মতো ফুটে গেছে, আলুও বেশ কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দেব আগে থেকে ভেজে রাখা পনির। এবার পনিরটাকেও ভালো করে ঝোলের সাথে ফুটিয়ে নেব। এবার এর মধ্যে দেব সামান্য একটুখানি চিনি। চিনিটাকে আবারও ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব। যে কোনো নিরামিষ রান্নায় চিনি দিলে তার টেস্ট একটু বেড়ে যায়। এবার এর মধ্যে দেব হাতে ক্রাশ করে নেওয়া কাসুরি মেথি আর দেব সামান্য একটু ঘি। সমস্ত কিছু আবারও ভালো করে মিশিয়ে নেব। আলু আর ক্যাপসিকাম দিয়ে পনিরের পাতলা ঝোল আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। হাতে সময় কম থাকলে যে কোনো নিরামিষ দিনে আলু আর ক্যাপসিকাম দিয়ে নিরামিষ পনিরের পাতলা ঝোল অনায়াসেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। রেসিপিটি বানাতে খুবই কম সময় লাগে আর উপকরণও লাগে খুবই কম। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার বানানো নিরামিষ পনিরের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আর সাবস্ক্রাইব করে দেবার পরে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই ক্লিক করে দেবেন আমার চ্যানেলের নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও একটা নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।